দেখুন, ছেলেমেয়েরা যখন অবাধ্যতার সীমা ছাড়িয়ে যায় তখন বাবা মার সত্যি খুব অসহায় লাগে, স্বাভাবিক। বাবা মার কথা তারা শুনতে চায় না, কাউকে মানে না, সে নিজের মতো চলতে থাকে, কাউকে পাত্তা দেয় না, ভুলভাল মানুষের সঙ্গে মেলামেশা, উল্টোপাল্টা বন্ধু বান্ধব করে জীবনের বিভিন্ন ঝঞ্ঝাট সে কিন্তু ডেকে নিয়ে আসে, বিভিন্ন ঝঞ্ঝাটের মধ্যে সে পড়ে যায়। এমন ক্ষেত্রে কিন্তু সত্যি যারা বাবা আছেন, মা আছেন, তারা ভীষণ অসহায় বোধ করেন। তাই আমি আপনাদের আজকে একটি উপায় বলছি, যদি আপনি সন্তানের মা আছেন অথবা আপনি বাবা আছেন, তাহলে আপনি এই উপায়টি আপনি আপনার সন্তানের ভালোর জন্য করতে পারেন। এই যে নবরাত্রি শুরু হচ্ছে, নবরাত্রিতে ষষ্ঠী তিথি চলাকালীন এই প্রক্রিয়া আপনাকে শুরু করতে হবে। দেবী দুর্গার চিত্র সামনে রেখে এই একটি ছোট্ট মন্ত্রের জপ আপনারা আপনাকে করতে হবে। চামেলির তেলের প্রদীপ আপনাকে প্রজ্বলিত করতে হবে দেবী দুর্গার সামনে, তার মধ্যে নটি লবঙ্গ দিয়ে দিতে হবে এবং একটি ছোট্ট মন্ত্রের জপ করতে হবে একুশ দিন, টানা একুশ দিন করবেন, এই ষষ্ঠী থেকে একুশ দিন পর্যন্ত করবেন। মন্ত্রটি হচ্ছে শিবায় বসি। এই ছোট্ট মন্ত্রের জপ করুন একটানা, এক মালা করে করবেন প্রত্যেক দিন, একুশ দিন করুন। দেখুন সন্তানের মধ্যে দ্রুত পরিবর্তন দেখতে পাবেন। সন্তানের কারণে পরিবারের মধ্যে, সংসারের মধ্যে যে একটা ঝঞ্ঝাট সমস্যা তৈরি হচ্ছিল তা ধীরে ধীরে কম হতে দ্রুত আপনারা দেখতে পাবেন।